দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে তিনি রাষ্ট্রীয় কোনো সফরে যাননি, তিনি শুধুমাত্র গিয়েছেন তিনি একটি পুরস্কার পেতে যাচ্ছেন, সেই পুরস্কার তিনি ব্যক্তিগত পাবেন, সেজন্য তিনি একটি রাষ্ট্রীয় সফর তৈরি করলেন। সেখানে গিয়ে কিন্তু যুক্তরাজ্যের যে প্রেসিডেন্ট তার সাথে সাক্ষাৎ করতে পারেনি। সাক্ষাৎ না হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন তারেক জিয়ার সাথে। তারেক জিয়া ও ডক্টর ইউনূসের বৈঠকে নানান আলোচনা হয়েছে, নির্বাচনের বিষয় নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে। নির্বাচন চান ফেব্রুয়ারিতে বিএনপি, কিন্তু ইউনূস বলছে এপ্রিলে নির্বাচন হবে। এই দুটানার মধ্যে এখন পর্যন্ত কিন্তু রয়েছে দুই নেতার বক্তব্য। দর্শক, কখন নির্বাচন হবে সেটি কিন্তু এখন পর্যন্ত সঠিকভাবে বলা যাচ্ছে না। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে সকল তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।